কাকার কাছে স্বপ্নের জিনিসগুলো আজকে বিক্রি করে দিলাম। যেখানে থাকিস ভালো থাকিস, আর কোনোদিন হয়তো তোদের সাথে আর দেখা হবে না। আজকের এই ভিডিওতে সবকিছু আপনারা দেখতে পারেন কত টাকা আমাদের গরুগুলা বিক্রি করছি।
আর রাত্রে আমি একটা জিনিস দেখছি, রাত্রে হেড চোখ পানি আসিন।
ভাই 500 টাকা লাগে ছাগল তো হয়ে যাবেন গা।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। কি আমাদের গরুগুলোকে ময়মনসিংহের সাহেব কাছের হাটে গরুগুলাকে বিক্রি করতে নিয়ে যাব। আজকে গরুগুলাকে হাটে নিয়ে যাব, সেই জন্য সকাল থেকে প্রচুর পরিমাণের কাজ করতেছি। সকালবেলা যাই রাই ঘুমতে উঠে যাই রাই গরুগুলাকে গোসল করাইছি।
এটার নাম জানি কি? বেনি। ও বেনি।
গোসল করানোর পরে গরুকে সকালে নাস্তা দিলাম, যেমন ভুসি দিলাম আর জাউ দিলাম, এটা গরুর সকালের নাস্তা। এটা হলো আমাদের ছোটো কাকা গরু, এটাও আজকে হাটে নিয়ে যাবে, তাই জন্য সকাল থেকে এটারে অনেক ধরনের খাবার দাবার দিতেছে, যাতে শেষবারের মতো গরুগুলাকে খাবার দাবার দিতেছে। আর গরুগুলা আজকে শেষবারের মতো, মানে গরুগুলার প্রতি আলাদা একটা মায়া কাজ করতেছে। মানে যারা গরু রাখে গরুর প্রতি যে কি পরিমাণে একটা মায়া থাকে, মানে ওইটা বললা বোঝাইতে পারবো না আপনাদেরকে। আর এতটা পরিমাণের আজকে আমার সকাল থেকে খুব কষ্ট হইতাছে যে আজকে শখের স্বপ্নের গরুগুলা আর কি বিক্রি করে দেবো। আজকে সকালটা খুব তাড়াতাড়ি গেছে, আব্বা গেছে সকালবেলা ঘাস কাটতে, আর আমি এদিকে বসে বসে খড়গুলা কাটছি। আব্বা এখন খড়গুলো একসাথে মিশাইতেছে, তাড়াতাড়ি গরুরে খাওয়াই দিতে হইব, কারণ আমাদের হাটে একটু সকাল সকাল যাইতে হইব, নয়তো গরুর হাটে যায় গরু বান্ধার জায়গা পাবো না। তাই জন্য আব্বার বলছি তাড়াতাড়ি কাজ করতে। তারপর আমি আর আব্বা চলে আসলাম, গরুকে দুধ খিরা নিতে হবে, কারণ দুধ বানাইতে হইব, দুধ না বানাইতে হইলে আবার বাছুরে দুধ খাইয়া লাইবো। আর এদিকে আমি রাত্রেবেলা দুধ খাইতে পারবো না, আমি প্রতিদিন রাত্রে আবার দুধ না খেলে আমি ঘুমাইতে পারি না। আমি আর আব্বা খুব তাড়াতাড়ি সব কাজ করতে চাইতেছি, কিন্তু তারপর আমাদের সব কাজ লেট হয়ে যাইতেছে। তো আমাদের কাজ করতে লেট হয়ে গেছে অনেক, কিন্তু কাকার আর গরু নিয়ে বাজারে চলে যাইতেছে, হাটে চলে যাইতেছে। আবার আমি ওদেরকে বলছি যে আমরা এটা পরে নিয়ে আসতে আসছি, আমাদের কাজ শেষ হোক। কাকার গরুকে হাটে নিয়ে যাইতেছে, আর এটা দেখিয়া কাকার খুব মন খারাপ। এদিকে আমাদের কাকি আছে, কাকির খুব মন খারাপ, মানে গরুর দিকে এত পরিমাণের মন খারাপ, মানে গরু যে বাসা থেকে যে বাইর করবো তখনই মনে করেন যে গরু আর বাড়িতে চায় না। মানে গরু এত পরিমাণের একটা মায়া জিনিস ভাই, যারা না পালছে ভাই, মানে গরু যারা পশু প্রাণী যারা না পালছে তারা বুঝতে পারবো না যে ভাই কি পরিমাণে একটা কষ্ট লাগে যখন শেষবারের মতো বাড়ি ছেড়ে গরুগুলা চলে যা। আজকে আমাদের ছাগল আর গরুটাকে হাটে নিয়ে যাবো। মানে এই ছাগলটা ছিল এক খুব পছন্দের একটা ছাগল, আমার আব্বার একটা খুব একটা পছন্দের ছাগল, সবসময় আব্বা আর আম্মার সাথে থাকতো।
আর রাত্রে আমি একটা জিনিস দেখছি, রাত্রে হেড চোখ পানি আসিন।
কুম্বালা।
রাত্রে 8টার সময়।
আজকে তোদেরকে শেষবারের মতো খাবার দিতেছি, আর হয়তো কোনোদিন খাবার দেওয়ার সুযোগ না হতে পারে।
তো সকাল থেকে অনেক খাবার দিতেছে আমাদের ষাঁড়টারে, কিন্তু কোনো কিছু খাইতেছে না। ছাগলটারে খাওয়ান দিতেছি, কোনো কিছু খাইতেছে না। মানে সবার সাথে কেমন জানি, সব যে তার যে ভাই বোন আছে সবগুলোর সাথে কেমন কেমন জানি করতেছে।
সব কাজ শেষ করে আমি আর আবার গরুগুলাকে এখন হাটে নিয়ে যাইতেছি। আর হাটে নেওয়ার সময় গরুগুলার প্রতি একটা অদ্ভুত একটা মায়া কাজ করতেছে। আর স্বপ্নগুলা যখন আমাদের এইভাবে বিক্রি হয়ে যায় তখন খুব কষ্ট লাগে। কালকে রাত্রে যখন আমাদের গরুগুলাকে কিছু লোক দেখতে আসছিল, তখন যে গরুর একটা চাউনি ছিল, যে আব্বার দিকে একটা তাকায় রয়েছে, মানে একদিনে তাকায় রয়েছে। মানে আমরা যখন মন খারাপ করি, মন খারাপ করে যখন একদিকে তাকায় তাকায় চোখের আমনে আমনে পানি পড়ে, ওইরকম একটা গরুর একটার মধ্যে একটা ফিলিংসটা দেখলাম যে গরুটা পারছে না, খালি চিৎকার পাড়া কানতো। আর গরুর যদি কথা বলতে পারতো তাহলে আমরা জীবনে কোনো সময় গরু বিক্রি করতে পারতাম না, মানে এত পরিমাণের একটা মায়া কাজ করে। এই যে চলে আসলাম আমরা হাটে, আর হাটে আইসে আর একটা সুন্দর একটা জায়গার মধ্যে গরুগুলাকে বানলাম যাতে ছায়া টায়া থাকে আমরা বসতে পারি। আমরা গরুর হাটে আসলাম, আসার পরে দেখি সামনে গরুর বান্দা নিয়ে অনেক ঝগড়া টাগড়ি শুরু হয়েছে, এক প্রকার মারামারি হয়ে যাবে এরকম ঝগড়া শুরু হয়ে গেছে।
গরু লাগছে ঝগড়া অনেক। হ্যাঁ, 2 লাখ টাকা দামের গরু। আমাদের হাটের পরিস্থিতি, বান্দালে লাগছে দাম। বাজারের সেরা গরু গুলা এগুলা। গরু আর ছাগল নিয়ে আমার বাজারে অনেক সমস্যা হয়েছে। এক জায়গায় হয়েছে গরুর হাট আর অন্য জায়গায় হয়েছে ছাগলের হাট। এখন ছাগলের হাটও যাইতেছি, কারণ আব্বা এখানে আছে। আব্বারে বলছি তুমি গরুটা দেখো আর আমি এদিকে ছাগলটা দেখি গিয়ে যাই না। আর এটা হচ্ছে আমাদের ছাগলের হাট। হ্যাঁ, এখানে সব ছাগলের হাট। কিলো হবি ভাই 500 টাকা লাগে ছাগল তো হয়ে যাবেন গা। আর না ও না, আপনি 18,000 টাকা কইছুন, মনে করেন 500 টাকা লাগে ছাগল আবার তুই যাবেন না।
আমি আমার ছাগল বিক্রি না করে আমার বন্ধু ছাগল আমি বিক্রি করে দিয়েছি কাস্টমারের কাছে। তো অনেক তর্কাতর্কির পরে আমার স্কুল ফ্রেন্ডের ছাগলটা বিক্রি করতে পারলাম, আলহামদুলিল্লাহ প্রথমবার বিক্রি করলাম।
তো এই ছাগলটা বিক্রি হইলো 18,500 টাকা। 18,500 টাকা বিক্রি হইলো, 18,500। যাই হোক, চল চল বেচ চালাইছ। তো আমার স্কুল ফ্রেন্ড আব্বা দিকে তাকায় রয়েছে ছাগলটা, আব্বা আইছিল মাত্র।
আমার ছোট ভাইয়ের কাছে আমার ছাগলটা রাখে আসলাম, আর এদিকে আমার কাকার গরুটার দাম জিজ্ঞেস করতে আসলাম যে কত টাকা দাম কইছে কাস্টমারে, 1,35,000 টাকা দাম কইছে, তারা এখনো বিক্রি করে না, হয়তো 1.5 লাখ টাকা হইলে বিক্রি করে দিবে। আলহামদুলিল্লাহ ফাইনালি আমাদের ছাগলটাকে বিক্রি করে দিলাম, 20,000 টাকা ছাগলটা বিক্রি করলাম। আর গরুগুলো এখনো বিক্রি হয় নাই, আমাদের গরু বিক্রি হয় নাই, আমাদের কাকার গরু বিক্রি হয় নাই। আজকে যদি বিক্রি না হয় তাহলে বাসায় নিয়ে চলে যাবো, আর কিছুক্ষণ অপেক্ষা করবো, অপেক্ষা করার পর যদি বিক্রি না হয় তাহলে বাসায় চলে যাবো।
একটা মধ্যে সমস্যা, এটা কি
আজকে আমাদের গরু আর কাকার গরু বিক্রি হয় না। আমাদের গরুর দাম হচ্ছে 72,000 টাকা, আমরা 80,000 হইলে বিক্রি করে দিতাম, কিন্তু কাকার গরুর দাম হয়েছে 1,35,000 টাকা, কাকা 1.5 লাখ হইলে বিক্রি করে দিত, কিন্তু ওই দামে হয় নাই, তাই আজকে আর গরুগুলো বিক্রি করলাম না, আজকে বাসায় নিয়ে যাবো গা।